আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি শাম্মী নূপুর। নড়াইলের জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গতকাল জেলা কারাগার পরিদর্শন করেছেন। এ সময় জেলা প্রশাসক নারী ও পুরুষ কারাবন্দীদের বাসস্থানের সার্বিক পরিবেশ, খাবারের মান, প্রদত্ত স্বাস্থ্যসেবা, কারাবন্দীদের স্বাস্থ্য সুরক্ষা, অনানুষ্ঠানিক পাঠদান কার্যক্রমের চালচিত্র ও বন্দীদের অংশগ্রহণে সুকুমার বৃত্তিমূলক কার্যক্রম ইত্যাদি পর্যবেক্ষণ করেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন, সহকারী কমিশনার ও executive magistrate jail super Mohammad Sohanur Rahman Setu, জেলার সহ কারা ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট দপ্তর বাহিনীর কর্মকর্তা ও সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পাঁচ দিনব্যাপী টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ বাস্তবায়ন উপলক্ষে অরিয়েন্টেশন শুরু হয়েছে। গতকাল জেলা সম্মেলন কক্ষে এ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা E P I programme manager doctor Taslima Rahman T C V টিকার গুরুত্ব, লক্ষ্যভুক্ত শিশুদের বয়সসীমা, টিকা প্রদানের তারিখ ও পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। টিসিভি টিকা প্রদান প্রথম পর্যায়ে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে প্লে থেকে নবম শ্রেণী ও সমমান শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের টিকা দেওয়া হবে। দ্বিতীয় পর্যায়ে কমিউনিটিতে নয় মাস থেকে চোদ্দ বছর পর্যন্ত আট দিন ব্যাপী ইপিআই সেন্টারে স্কুলে না যাওয়া শিশুদের টিকা দেওয়া হবে। এই টিকা টাইফয়েড প্রতিরোধে অত্যন্ত কার্যকর এবং শিশুদের সুস্থ ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে উল্লেখ করেন তিনি। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ তানভীর আহমেদ বলেন, আগামী পহেলা সেপ্টেম্বর থেকে আঠারো দিনব্যাপী উপজেলার সব ইউনিয়নে ধারাবাহিকভাবে এই টিকাদান কর্মসূচি বাস্তবায়ন করা হবে। উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, মসজিদের ইমাম ও স্থানীয় কমিউনিটি নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ওরিয়েন্টেশনটি আগামী পনেরো আগস্ট পর্যন্ত চলবে। জুলাই শহীদদের স্মরণে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের animal science and veterinary medicine বিভাগের গবেষণাগারে বিভিন্ন সরঞ্জামাদি প্রদান করেছে এসকায়েফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। গতকাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখরের হাতে এসকায়েফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রতিনিধিরা এসব গবেষণা সরঞ্জামাদি তুলে দেন। সরঞ্জামাদির মধ্যে রয়েছে microscope, lactometer, autoclave machine, single channel micropipette and plate, P H meter ও বিভিন্ন ধরনের টেস্ট কিট।
গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থীদের ক্লাস শুরু হয়েছে। এ উপলক্ষে গতকাল নবাগত শিক্ষার্থীদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর ও ট্রেজারার অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল আহসান নবীন শিক্ষার্থীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। নবীন বরণ অনুষ্ঠানে অনুষদের ডিন, সংশ্লিষ্ট বিভাগের সভাপতি ও শিক্ষকগণ উপস্থিত থেকে নবীন শিক্ষার্থীদের অভ্যর্থনা জানান। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে এবং নিয়মিত বাজার তদারকির অংশ হিসাবে নড়াইল শহরের রূপগঞ্জ বাজারে গতকাল জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হয়েছে। জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সোহানুর রহমান সেতু এ অভিযান পরিচালনা করেন। এ সময় ব্যবসায়িক লাইসেন্স না থাকা ও মূল্য তালিকা না থাকার অভিযোগে দুটি প্রতিষ্ঠানকে পাঁচ হাজার পাঁচশত টাকা জরিমানা করা হয়। এ ব্যাপারে দুটি মামলা দায়ের করা হয়। সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ সহ আনসার সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় রিয়াদ বিশ্বাস ও মোহাম্মদ আনিস শেখ ও উজ্জ্বল বিশ্বাস নামে তিন ব্যক্তিকে গাঁজাসহ আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নবী নওয়াজ। পরে আটককৃতদেরকে ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও উপজেলা নির্বাহী অফিসার ফারজানা আক্তার বিভিন্ন মেয়াদে সাজা ও অর্থদণ্ড প্রদান করেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় নানাবাড়ি বেড়াতে এসে পাঁচ বছর বয়সী সিধু বিশ্বাস নামে পানিতে ডুবে এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে উপজেলার ধারাবাসাইল গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, সিধু বিশ্বাস কোটালীপাড়া উপজেলার ধারাবাসাইল গ্রামে নানাবাড়িতে বেড়াতে এসেছিল। সিধুর নানি কণিকা বারৈ তাকে নিয়ে বাড়ির পাশের পুকুরের ওপর পোলট্রি ফার্মে কাজ করতে যায়। সিধু পোলট্রি ফার্মের পাশে খেলা করতে করতে পুকুরে পড়ে যায়। এরপর কণিকা বারৈ সিধুকে না পেয়ে পরিবারের লোকজনকে খবর দেয়। পরিবারের লোকজন খোঁজাখুঁজি করে পুকুর থেকে সিধুকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খেলার খবর, ফুটবল। নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত মিথিল স্মৃতি ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের গতকালের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় শাহীন স্মৃতি একাদশ এক শূন্য গোলে বয়েজ ফিল্ড ফাইটার্স একাদশকে পরাজিত করে ফাইনালে উত্তীর্ণ হয়েছে। এ টুর্নামেন্টে ষোলোটি দল অংশগ্রহণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।